এই বিটা তুই কি করছে? আমার নামই তো বেইরা মাখানো সরো ভাই। খেলা শুরু, বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার মতো কেউ মাখা দিতে পারবে না। একশো বিশ রকমের মশলা বাড়ি নিজে হাতে বানানি।
I am বাহাত্তর T V coming from Switzerland, America. আমি চলে যাচ্ছি আপনাদের বাংলাদেশে, বাংলাদেশের সরো ভাইয়ের সেই বিখ্যাত পেয়ারা মাখানো খাইতে। আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সরো ভাই কত সুন্দর করে পেয়ারা মাখায়। তো আপনারাও যদি দেখতে চান তাহলে চলে আইন।
চলো।
সরো ভাই, আমি তো আপনার অনেক নাম, বিখ্যাত নাম শুনলাম, তবে আমার এই পেয়ারা মাখাইটা কি আপনি দিতে পারবেন?
জি ভাই। এই বিটা তুই কি করছে? আমার নামই তো বেইরা মাখানো সরো ভাই। তুই দেখবি তেষট্টি রকমের মশলা দিয়ে তোরে মাখাই দিমু, খাবি তা হাত চাইতে পুটা খাওয়া লাগবো।
ও বাবা মামা, তাহলে তো আপনার পেয়ারা মাখানোর খুবই নাম, তো আমার একটু ঝটপট করে মাখিয়ে দেন তো ভাই, একটু দেখি।
ভাই অন্য অন্য জায়গায় যে পেয়রা মাখাতে গেলি যে পেয়রা কাটে না ভাই, দা দে কাটে, ছুরি দে কাটে, বটি দে কাটে। আমার এই জায়গায় ওসব দে কাটিনি। আমার একটা মেশিন আছে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়ে কিনা। আমার খেলা দেখুন, মেশিন কাটা শুরু করে দে। দেখেন ভাই,
ভাই এটা কি খাওয়া যাবে ভাই?
ভাই এই যে কাটলাম, এর মুখে মিষ্টি রসালো দিয়া মিষ্টি দশ গুণ বেড়ে গেছে ভাই।
ও ভাই, তাহলে আমার একটু আপনার এই ঝটপট করে আপনার এই মশলা দিয়ে আমার একটু মাখাই দেন তো একটু ভাই।
খেলা শুরু, বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার মতো কেউ মাখাই দিতে পারবে না। একশো বিশ রকমের মশলা বাড়ি নিজে হাতে বানানি। আর এই যে জ্বরের নাপা, মাজার ব্যথা, ঘাড়ের ব্যথা, সর্দি কাশি ব্যায়াম যা থাকবে সব সেরে যাবে, এই দিয়ে দিলাম। আর এই যে আপনার ওষুধ, আপনার শরীরে বল থাকবে বা কোনো রোগ থাকলে সব কিছু দুর্ব্যায়াম কেটে যাবে, এই দিয়ে দিলাম ভাই। এই যে একটা স্পেশাল ওষুধ, নাক পাতা কান পাতা সব সেরে যাবে ভাই, দিয়ে দিলি, এই দিয়ে দিলাম ভাই। আহ ভাই দুদিনের মতন ভাই। আর এই ওষুধটা, এই ওষুধটা দিলে মনে করেন সাদা আরো দশ গুণ বেড়ে যাবে ভাই, এই দিয়ে দিলাম। আর এই যে আমার একশো বিশ তিরিশ রকমের মশলা ভাইয়া, এখান দিলে চারটা পয়সা কাটতে হবে হাত মনে করেন। আর এই যে আমার স্পেশাল বাড়ি বানানো নুন, এই যেটা দিলাম এটা হলো স্পেশাল টক, রোগের ওষুধ, চারটি পিসে খাই ফেল দিতে হবে এটা বা। এটা ভাই কাসুন আমার একটা পকেটে গুজা থাকে, একটা পকেট আছে গোপন জায়গা, এই তো দিয়ে দিলাম কাসুন। এই কাসুনের জন্য স্বাদটা একটু বৃদ্ধি পায়, আরো দশ গুণ বেড়ে যায় ভাইয়া।
ভাই আপনারা দেখতে পেলেন সরমামা সেই স্পেশাল পেয়ারা মাখানো কত সুন্দরভাবে মাখাই দেয়, কত রকমের মশলা দিয়ে দেয়। সরমামার রাতটা মশলা দেখলাম, সে কিন্তু পিছন থেকে এনে দিল। এই মশলাটা কিন্তু আপনি জেনে শুনে পাবেন না, বাংলাদেশ চ্যালেঞ্জ সরো ভাই বললো, তো আপনারা জেনে শুনে পাবেন না, ঠিক আছে?
এবার খালি মামা এবারটা মাখানি শেষ, এবার টেস্ট করবেন।
দেখেন মামা কিরাম স্বাদ। দাঁড়ান, এইটি তো ওই আসল মশলা। ভাই খাবেন খান জন্য হাতে লাগান না ভাই, হাতে লাগলে কিন্তু চারটি চারটি বগল পর্যন্ত চারটি ফেল দেবেন ভাই। আর খাওয়ার সময় যেন ভাই মুখে লেগে যায় না ভাই, মুখে লাগলে কিন্তু মাসি ভেমরুল এইসব কিন্তু আপনার চারটি একদম ফিনিশিং করে ফেল দেবে ভাই।
ও ভাই, আপনারা দেখতে পারলেন, খাইতে গেলে এটা খাইতে গেলে কিন্তু আপনি হাত পায়ে লাগাইতে পারবেন না। এই যদি খান তাহলে কিন্তু আপনার হাত কিন্তু তিনশো পঁয়ষট্টিতে শুধু চারটে থাকতে হবে, চারটে থাকতে হবে এভাবে। আর ভুলেও যেন মুখে টুকে লাগাবেন না, লাগালে কিন্তু আপনাদের ভেমরুল মৌমাছি তারপর পিঁপড়ি এইসবে কিন্তু আপনার সাইডে উঠে খাইলে হবে ভাই। এখন আমি খাইয়া দেখি এটা স্বাদ কেমন হয়। হুম হুম এরম গন্ধ কেন? হুম হ্যাঁ, এ বাথরুমে বসলে যেরম গন্ধ বাড়ে এমন গন্ধ কেন? আল্লাহ কি এর গন্ধ শুয়াইলু এ? ওরে সরো মামা, কি বাইরা গেলে গন্ধ শুয়ে আমি অকার।